INDIAN BIKE DRIVING 3D সিটিতে চলে এসেছে হালকের ঘর, আর হাল্ক আর হালকের গার্লফ্রেন্ড ঘরের মধ্যে দুজন মিলে করছে পার্টি। আর হালকের ঘরের মধ্যে আছে গোকুর স্যুট। আর এদিকে ফ্র্যাঙ্কলিনের ফ্রেন্ড সিনচ্যান আর নোবিতা সবাই মিলে নাচা গানা করছে। আর এদিকে ফেজার মনে কি চলছে আজকে এই ভিডিওতে সেটাই দেখব। অনেকদিন পর সবাই মিলে নাচা গানা করছি। আরে তেরে বিনা জিন্দগি মে ক্যা হ্যায়। এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চার কি কোনো কাজ টাজ কিছু নেই নাকি? সারাদিন শুধু পার্টি পার্টি আর বন্ধুদের সাথে আনন্দ করে বেড়াবে। আর এদিকে আমার মনে কোনো শান্তি নেই। আজকে এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে কিছু না কিছু একটা মজা দেখাতেই হবে। এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে আমার অসহ্য লাগে। এর আমার বাড়ির সামনে এর বাড়িটা কেন হয়েছে? যাই হোক, ওর বাড়িটা আগে হয়েছে, কিন্তু কেন হয়েছে আমি ওর বাড়িটা একেবারে সহ্য করতে পারি না। না আমি ওর বাড়ি সহ্য করতে পারি, না আমি ওকে সহ্য করতে পারি। যা করেই হোক এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে। কিন্তু একে তাড়াবো কী করে? একটা আইডিয়া তো আছে, কিন্তু এর ঘরের মধ্যে কে কে আছে এখন সেটাই দেখার। আর এই ঘরের মধ্যে আরে সাইড থেকে দেখি, কারণ এ যদি দেখে ফেলে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তাহলে একটু অসুবিধা আছে। আর এখানে নোবিতা, সিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন এখানে গিটার বাজিয়ে গান করছে। দাঁড়া, আজকে তোদের আমি একটা ব্যবস্থা করছি। ফ্র্যাঙ্কলিনের বাড়ি এমন অবস্থা করে রাখবো যে ফ্র্যাঙ্কলিনের বাড়ি এখানে কুকুর পর্যন্ত ঢুকবে না। এর বাড়ি এমন খারাপ অবস্থা করে রাখবো। আর ফ্র্যাঙ্কলিন, তোকে আমি এই শহর থেকেই তাড়াবো। তাড়াতাড়ি এখান থেকে পালাই, নাহলে ফ্র্যাঙ্কলিন আমাকে দেখে ফেললে আমাকে সন্দেহ করবে। আর আমি ঘরের মধ্যে চলে যাই ফ্র্যাঙ্কলিন বাইরে আসার আগেই। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই, কেমন একটা দুর্গন্ধ লাগছে যেন, একেবারে কেমন পচা পচা গন্ধ। হ্যাঁ ঠিকই বলেছিস সিনচ্যান, এখানে কেমন একটা বাজে দুর্গন্ধ আসছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল আরে দুর্গন্ধতে। আরে এতদিন পর গান করছি তারপরেও এইসব গন্ধ। দাঁড়া একটু গিটারটা বাজিয়ে নিই, তারপর বাইরে গিয়ে দেখে আসছি এই গন্ধগুলো কিসের। বাড়ির সামনে কেউ কিছু ফেলে রেখে গেছে নাকি কে জানে। দাঁড়া আমি আসছি তাড়াতাড়ি, আবার সবাই মিলে এসে নাচা গানা একসাথে করবো। আরে এত পচা গন্ধ কিসের? আরে এই, আরে এগুলো কি? আরে এগুলো তো মানুষের মুন্ডু, হাত, রক্ত। আরে এগুলো বডি আছে, কিন্তু এইগুলো এরকমভাবে আমার বাড়ির সামনে কে ফেলে রেখে গেছে? আরে এত গ্যাস যে এখানে টেকাই যাচ্ছে না। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই, ও এগুলো কি? এগুলো তো মানুষের মুন্ডু। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এগুলো কে নিয়ে এসছে? আরে এর এত পচা গন্ধ যে আমি এখানে টিকতেই পারছি না, আমি ঘরে যাচ্ছি। আর আরে এখানে এত গন্ধ, আরে এখানে তো আর আসাই যাবে না। আরে আরে নোবিতা, বাইরে গিয়ে দেখ কি অবস্থা। আরে কেন কি হলো রে? আরে বাইরে গিয়ে কি হবে? আরে আরে Franklin ভাই, এইসব কিসের রক্ত? আরে এগুলো তো মানুষ। আর এগুলো কে ফেলে রেখে গেল তোমার ঘরের সামনে? আরে চলো ঘরের মধ্যে চলো, এই পচার গন্ধ শুকলে পুরো পেটে বমি চলে আসবে আর শরীর খারাপ করবে। আরে তাড়াতাড়ি ঘরে আসো, ঘরে গিয়ে একসঙ্গে কিছু, আরে ঠিকই বলেছে, চলো ঘরে গিয়ে একটা কিছু ব্যবস্থা করি। আরে সিনচান তুই বল না কি করা যায়, এ এখন এই অবস্থাতে আর ঘরে আমি কাকে ডাকবো? আরে পুলিশকে ফোন করি তাড়াতাড়ি, এটাই একটা ভালো। আরে সিঙ্গাম স্যার যা কয়েক একটা কিছু ব্যবস্থা নিশ্চয়ই করে দেবে। আরে সিঙ্গাম স্যার, মা, আরে সব সময় যেন ফ্র্যাঙ্কলিনের মেসেজ আসতেই আছে। আর ফ্র্যাঙ্কলিনের সমস্যার সমাধান কোনোদিনই হবে না, এর একটা না একটা সমস্যা লেগেই আছে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা এই শহরের মধ্যে সিটিতে আছে কেন কি জানি, সিটি থেকে চলে গেলেই তো পারে, অন্তত আমার তো একটু শান্তি হয়। এইখানে এখন সবাই ছুটিতে আছে, অফিসে শুধু আমি একা, তারপরেও আমাকে এখন ফ্র্যাঙ্কলিনের বাড়ি যেতে হচ্ছে, কি হয়েছে ঝামেলা সেটা দেখার জন্য। আরে তো পচা গন্ধ বেরোচ্ছে। আরে আরে ফ্র্যাঙ্কলিনের মাথা খারাপ হয়ে গেছে নাকি? বাড়ির সামনে এত সব পচা মুন্ডুর সব রক্ত ফক্ত রেখে দিয়েছে। আর এই গ্যাসে তো আমার পেট গুলিয়ে গেল, এখনই বমি না চলে আসে। আরে তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিনের সাথে দেখা করে এখান থেকে পালাই, না হলে তো আমার এই শরীর খারাপ করে যাবে। আরে Franklin, আরে Franklin নিশ্চয়ই ঘরের মধ্যেই আছে। আরে Franklin, এসব কি বাইরে এরকম পচা মানুষের মুন্ডু, এগুলো কি কোথা থেকে এসেছে? আরে সিঙ্গাম স্যার আমাকে বাঁচান, এগুলো কি কোথা থেকে এসেছে আমি কিছুই জানি না, কিন্তু এগুলো হঠাৎ দেখি আমার ঘরের সামনে পড়ে আছে, এত পচা গন্ধ যে আমি টিকতেই পারছি না। আমরা তো এখানে সবাই মিলে এখানে গিটার বাজিয়ে গান করছিলাম, কিন্তু কি হবে? আরে Franklin তুই কিছু ভাবিস না, আমি একটা কিছু ব্যবস্থা করছি। আমি এখন থানায় যাচ্ছি, তারপরে দেখছি কি করতে পারি। আর তুই বাড়ির দিকে একটু খেয়াল রাখিস। আরে এখান থেকে বেরোতে পারলে তো বাঁচি, এ থানায় এর কাছে আর জীবনে আসবো না এর বাড়িতে। আরে এত পচা গন্ধ, এতে আমি বেঁচে ফিরলে হয়। আরে আমি পুলিশের কাজ আজকের থেকেই আমি ইস্তফা দেবো, এই কাজ আর করবোই না। সিনচ্যান, সিঙ্গাম স্যারের যে আবভাব দেখলাম, মনে হচ্ছে না সিঙ্গাম স্যার আমাদের কিছু একটা ব্যবস্থা করবে। যা করতে হয় আমাদেরই করতে হবে। এইবার এই শয়তানটাকে ধরতে হবে। আমি এই বাড়ির ওপরে উঠে পড়েছি, এবার দেখব কোন শয়তান এই বাড়ির সামনে আসে। আবার তো সে নিশ্চয়ই আসবে, এবার আসলে সে ধরা পড়বে আর আমি ওর 12টা বাজিয়েই ছাড়বো। দেখি এবার কে আসে। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা এখনও বাড়ি ছাড়েনি, ওর ব্যবস্থা এবার আর একবার করতে হবে। এবার মরার মুন্ডু দিয়ে এসেছিলাম না, এবার ওর গাড়িটাকে ভেঙে দিয়ে আসি, যেন আশেপাশে কেউ আছে কি। আরে এই যা পচা গন্ধ বেরোচ্ছে, এই সিনচ্যান ঘর থেকে বেরোবে বলে মনে হয় না। সিনচ্যান আর ওই নোবিতা আর ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা। আরে যা করে একটু সাইড দিয়ে যায় যেন এরা বুঝতে না পারে। আরে লুকিয়ে লুকিয়ে যাই। আরে কি পচা গন্ধ, পেট গুলিয়ে আসছে। ইয়ে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা ঘরের মধ্যেই বোধহয় বসে আছে। এর গাড়িটাকে এবার উড়িয়ে দিই। এই নে গাড়ি। আরে গাড়িটাকে এমন, আরে গাড়িটাকে তো পুরো বারোটা বাজিয়ে দিয়েছি। আরে এর ঘরের দেয়ালও ভেঙে দিয়েছি। এখন তাড়াতাড়ি পালাই, এর ফ্র্যাঙ্কলিনের বাচ্চা বাইরে বেরোনোর আগে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাওয়াটাই ভালো হবে। মানে ফ্রেজার আমার ঘরে এইসব পচা মুন্ডুগুলো ফেলে রেখে গেছে, আমার গাড়িটা ভেঙে দিয়ে গেল। ফ্রেজারকে আমি ছাড়বো না, কিন্তু ফ্রেজারের কাছে তো সুপার পাওয়ার আছে। আরে আমি কি করে ফ্রেজারকে এই শহর থেকে তাড়াবো? আমাকে গাড়িটার কি অবস্থা, হ্যাঁ গাড়িটা তো আর চালানোই যাবে না। আরে সিনচ্যান সিনচ্যান, আরে এ কাজ তো ফ্রেজার করছে। এবার আমি ফ্রেজারকে কি করে মেরে এই শহর থেকে তাড়াবো? ওর কাছে তো সুপার পাওয়ার আছে, আমি এবার কি করবো ওকে?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি চিন্তা করছো কেন? আমার কাছে একটা আইডিয়া আছে। তুমি যদি ফ্রেজারের দাদার কাছে মানে হাল্কের কাছে আছে গোকুর স্যুট, তার সঙ্গে পাওয়ারও আছে, আর তুমি যদি সেটা চুরি করে আনতে পারো তাহলে তুমি ফ্রেজারকে আরামসে হারিয়ে দেবে আর এই শহর থেকে তাড়িয়েও দিতে পারবে।
আইডিয়া তোর খারাপ না, কিন্তু এটাই একমাত্র রাস্তা আছে। তাহলে আমি তাড়াতাড়ি যাই। আর এখন যাব হাল্কের বাড়িতে, আর হাল্কের বাড়িতে গিয়ে আমাকে গোকুর স্যুটটা চুরি করতে হবে। কিন্তু হাল্কের কাছেও তো পাওয়ার আছে, যদি আমাকে ধরে ফেলে তাহলে হাল্কের বাচ্চা আমাকে জ্যান্ত রাখবে না। আরে আরে সিঙ্গাম স্যার তো কোনো কাজেই লাগলো না আমাদের, তো সিঙ্গাম স্যারের বাইকটাকে কাজে লাগাই। এখন এই বাইকটাকে নিয়ে আমি যাব হাল্কের বাড়িতে, আর সেখান থেকেই আমি গোকুর স্যুটটাকে চুরি করব। কিন্তু একটাই সমস্যা, হাল্কের বাড়িতে যদি কোনো গার্ড থাকে তাহলে ঢোকাটা অতটা সহজ হবে না। কিন্তু আশা করছি হাল্কের বাড়িতে কেউ থাকবে না। আর হালকে তো অনেক গার্ড, কিন্তু থাকতেও পারে, দেখা যাক। আরে হাল্কের বাড়ি তো আজকে পুরো পরিষ্কার, মানে এখানে কেউ নেই, মানে আজকে সবাই ছুটিতে আছে হাল্কের বাড়িতে। আরে এখন হাল্ক কি বাড়িতে নাকি হালকেও বাড়িতে নেই? আরে হাল্ক যেন আজকে না বাড়িতে থাকে সেটাই ভালো হবে, তাহলে আমি গিয়ে স্যুটটা চুরি করে নিয়ে চলে আসবো। আরে বা আস্তে আস্তে দেখি সাইডে কেউ আছে কি না, বলা যায় না, ঘরের মধ্যে এরা কিছু করতেও পারে। আরে না, নিচে তো মনে হচ্ছে কেউ নেই। আরে খুবই আরামসে যাই আস্তে আস্তে, কারণ কেউ যেন না দেখে। আরে উপরে তো উঠি। আরে আমি উপরে উঠে, আরে এখানে তো হাল্ক আর হাল্কের গার্লফ্রেন্ড দুজন মিলে নাচা গানা করছে, তার জন্য সব গার্ডগুলোকে আজকে ছুটি দিয়ে দিয়েছে। আর যা করে গোকুর স্যুটটাকে নিয়ে এবার আমি পালিয়ে যাই। আরে এই গোকুর স্যুটটা তো খুবই দুর্দান্ত স্যুট, আর এটা আমার খুব ভালো সেভও এসেছে। আর এর বাইসেপ বডি সডি তো বিশাল। আরে এবার আমি ওই ফ্রেজারকে এই শহর থেকে তাড়াবো, কিন্তু এর আগে আমাকে এই স্যুটের পাওয়ারগুলো দেখতে হবে যে এই স্যুটে কী কী পাওয়ার আছে।
আরে এর মধ্যে তো, আরে এটাতে আমি উড়তে পারছি। আরে INDIAN BIKE DRIVING 3D সিটিতে আমি তো 1 মিনিটে পুরো সিটি ঘুরে ফেলতে পারবো। কিন্তু এটা একটা পাওয়ার দেখলেই তো আমাকে হবে না, আরও পাওয়ারগুলো দেখতে হবে। এর মধ্যে কী কী, আরে আমি হাত দিয়ে পাওয়ার ছুটতে পারছি যাতে গাড়িগুলো পুরো উড়ে চলে যাচ্ছে। আরে এইটাকে দেখি, এই গাড়িটা কত দূর ওড়ে। তো এই গাড়িতে আরে একসঙ্গে কি একটাই বেরোয় নাকি? ও না, অনেকগুলো, মানে আমি যত খুশি হাত থেকে পাওয়ার দিয়ে আগুনের গোলা বার করতে পারছি। এবার নেক্সট পাওয়ারটা দেখি, নেক্সট পাওয়ারটা কী আছে। এই পাওয়ারটা দিয়ে, আরে এটা তো আমার হাতের ঘুষিতেই তো একটা গাড়ি উড়ে চলে গেল। এটা, আরে এটা তো চক্র টাইপের। আরে আরে গাড়িটা কোথায় গেল? আরে ভাই এটা তো দুর্দান্ত পাওয়ার, এই পাওয়ারটা তো বিশাল স্যুট করছে আমার হাতে। আরে এই গাড়িটাকে উড়ানো যাবে? আরে এটা সব জিনিস উড়ানো যায় না নাকি? চলো এবার এটাতে ট্রাই করি দেখি। আরে এটাতে গাড়িগুলো পড়ে গেল। তো নেক্সট পাওয়ারটা দেখি, নেক্সট পাওয়ারে কী আছে। এই আরে গোকুর সুপার পাওয়ার। আরে ভাই সাহেব, এই পাওয়ারটা কি কোনো কাজেই আসলো না নাকি? চলো নেক্সটটা দেখি। এরপরে এই পাওয়ারটা, এই পাওয়ার, আরে ভাই আকাশ থেকে কি নিয়ে আসছি আমি? আরে আকাশ থেকে পাওয়ার ছুটছি নাকি? আরে গাড়িটা তো পুরো আকাশে উড়ে চলে গেল। আরে ভাই এই করে আমি তো ফেজারকে পুরো আকাশের ওপরে তুলে দেবো। আর এবার তো আমি ফেজারকে ছাড়বো না। তো ফাইনালি আমি এখন আমার হাতের ঘুষির পাওয়ার চেক করছি। আরে এই ঘুষি তো ফেজারকে আমি মেরে ওর নাক মুখ একবারে গুঁড়িয়ে দিতে পারবো। যাই এখন ঘরে যাই। এবার আমাকে ফেজারের জন্য অপেক্ষা করতে হবে, কারণ ফেজারকে হাতে নাতে না ধরলে আমি ওকে মারতে পারবো না। আরে সিনচ্যান, আমি ফাইনালি গোকুর স্যুট পেয়ে গেছি। এবার আমি ফেজারকে মারবো, কারণ এবার আমি চলো এই পাঁচিলের সাইডে লুকিয়ে পড়ি, ফেজারের বাচ্চা কখন আসে সেটার জন্য ওয়েট করি। ফ্র্যাঙ্কলিনের বাড়িতে মনে হচ্ছে কেউ নেই, আমি এবার তাড়াতাড়ি যাই, ফ্র্যাঙ্কলিনের পুরো বাড়িটাতে আগুন ধরিয়ে দেবো। এরপরে আর Franklin এই বাড়িতে থাকতে পারবে না। ফেজারের বাচ্চা কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ এবার তোকে আমি হাতে নাতে ধরেছি, এবার তোকে আমি ছাড়বো না, তোকে আমি জীবনের মতন মেরে ফেলবো। আরে তুই আবার এই স্যুট কবে থেকে চুরি করলি? এটা তো আমার দাদার বাড়িতে ছিল না, আর তুই এটা চুরি করে নিয়ে এসেছিস। তাহলে আজকে আমি তোকে জ্যান্ত পুঁতে মারবো। তাহলে দেখি আজকে তোর গায়ে শক্তি না আমার গায়ে শক্তি। তাহলে চল 1 বাই 1 হয়ে যাক, যে জিতবে সেই এই শহরে থাকবে, আর যে মরবে সেই শহর ছেড়ে চলে যাবে। ঠিক আছে, এটাই হবে। আর আমি আমার দাদার স্যুটের প্রতিশোধ নেবো তোর সাথে, আর তোকেই এই শহর থেকে পুরো তাড়িয়ে ছাড়বো। আরে Franklin এনে, আরে পালিয়ে কোথায় যাচ্ছিস তুই? দাঁড়া দাঁড়া, আরে তোকে এবার আমি বোঝাবো আমার গায়ে কত পাওয়ার আছে। আরে এ তো পেছন দিক দিয়ে উড়ে উড়ে আসছে। আরে আরে এখনও তো আমি শুরুই করলাম না তো।
দাঁড়া পাওয়ারটা নিয়ে আসি, তারপর তোর মাথায় মেরে মাথা উড়িয়ে দেবো। আরে মনে হচ্ছে প্রথমের শটেই মারা গেছে। আরে মরেনি। আরে এর কাছে কি বড় বড় পাখনা দুটো। আরে এর কোন পাওয়ার এর কাছে? আরে হাতে ত্রিশূলও আছে আর দুটো ডানাও আছে। আরে এই অস্ত্রটা এখানে ফেলে রেখে গেছে, মানে এরই ছিল। আয় তুই আয়, তোর মাথায় মেরে তোর মাথাটাকে আগে ভাঙি। আর এবার আমি নেক্সট পাওয়ারটাকে ট্রাই করব, এই পাওয়ারটাকে। চলো এবার আয় ফেজার, কোথায় যাচ্ছিস? আরে পালাচ্ছিস কেন? আয় ফেজারের বাচ্চা, এবার তোকে আমি, আরে ফেজারের বাচ্চা মনে হচ্ছে এবার মরেই গেছে। আরে মরেনি, আরে এর কিছুই হচ্ছে না তো। আরে ফেজারের বাচ্চা কোথায় যাচ্ছিস? আরে আরে ফেজারের বাচ্চা তো আমাকেই না মেরে দেয় এবার। আরে দাঁড়া, পাওয়ারটাকে তো, আরে পাওয়ারটা নিতে দে। ওরে আরে আরে এবার মেরেছি, কিন্তু আর একটুর জন্য আমি বেঁচে গেছি, নাহলে ও আমাকেই মেরে ফেলতো। আরে আমার এনে এনে, আরে আরে ভাই সাহেব এবার ঘুষির ওর, আরে পালাচ্ছে কেন? আরে তুই পালাচ্ছিস কেন? তুই লড়বি তো সামনাসামনি আয়। আরে কোথায় গেল ই আবার? আরে ইয়ে মাঝে মাঝে এর কী হয় যে পালিয়ে যাচ্ছে। আরে এনে এনে, আরে এর কিছুই হচ্ছে না। আরে ভাই সাহেব এর কিছুই হচ্ছে না। আরে পালি, এবার একটা শট লেগেছে। আরে এ যখনই লাগছে তখনই আবার উড়ে চলে আসছে। এবার এনে, আরে এবার তো আমাকে মার, আরে ভাই সাহেব আমারই 12টা বাজিয়ে দিল। এবার দাঁড়া দাঁড়া, এই এনে, আরে এনে, আরে বাপরে এর কিচ্ছু হচ্ছে না রে। আরে এবার তো তোকে ছাড়বো না, এবার তোকে আমি সুপার পাঞ্চ দেবো। আরে এই আবার উড়ে গেছে নাকি? আরে ই কোথায় গেল? আর আবার এনে, এবার তোর দেখ। আরে আবার, আরে এ ত্রিশূল ফেলে রেখে চলে গেছে। আরে পেছন দিয়ে আবার এসছে। তেরি তো, এবার তোকে আমি ছাড়বো না, এনে। আরে এবার বিল্ডিংয়ের ওপরে, আরে এবার এই শটটা লেগেছে। আরে বিল্ডিংয়ের ওই সাইডেই পড়ে আছে, আমি তাড়াতাড়ি যাই আর ওর আমি 12টা বাজিয়ে আসছি। কিন্তু কোথায় ও? আরে এ আবার পেছনে চলে এসছে। এনে আবার লেগেছে, এবার শটটা লেগেছে কারণ ওর গা দিয়ে অনেক রক্তও বেরিয়েছে। আর এনে এনে, আর ও ভাই সাহেব আকাশের কত উপরে উঠে গেছে। এবার তো আমি ওকে ছাড়বো না, এনে এনে। আরে এর কিছুই হচ্ছে না। আরে এক সাইড দিয়ে যাচ্ছে তো আর এক সাইড দিয়ে চলে আসছে, কী করে আমি শেষ করবো? আরে এর মধ্যে পাওয়ার নাকি খতরনাক জিনিসই একটা। আরে এর, আরে কিছু তো একটা লেগে যা। আরে এর তো কিছুই লাগছে না। আরে এ তো আমাকে কন্টিনিউ মারতেই আছে। এবার তোকে ছাড়বো না, এনে এনে। আরে এ পাওয়ার এর কোনো কাজেই লাগছে না। এবার ওকে মাথায় মেরে মাথাটাকে ফাটা। আরে এ তো আমাকেই মারলো। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে এবার ছাড়বো না, তোকে আমি ওপর থেকেই মারবো। হে ফ্র্যাঙ্কলিন, কী রে? আরে তোকে তো আমি মারবো, তুই আমাকে কি মারবি? এনে তোর জন্য। ও ও ভাই সব, আরে হে Franklin, এবারে এখনো বেঁচে আছিস নাকি? আরে আরে পালাই এখান থেকে, এ আমার পেটের মধ্যে ত্রিশূল গেঁথে দিয়েছে। আরে আমি বেশিক্ষণ বাঁচবো বলে তো মনে হচ্ছে না। আরে ইয়ে আমার পিছনই ছাড়ছে না, ইয়ে আবার আসছে আমার কাছে। আরে এই ত্রিশূলটা পার করবো কী করে? আরে বেরিয়ে যা, বেরিয়ে যা ভাই, আরে ভাই বেরো। আরে এই ফেজারের বাচ্চা এনে, আরে ফেজারের বাচ্চা ত্রিশূলটা বার কর আগে তাড়াতাড়ি। আরে ভাই, আরে বার করে নিয়েছে, এ বার করে নিয়েছে মানে আবার আমার পেটেই ঢোকাবে। তার আগে আমাকে একে মারতে হবে, না হলে এ আমাকে কন্টিনিউ ভাই মেরেই যাচ্ছে। ও ভাই সাহাব, দেখো এবার কি অবস্থা আমার। আরে আবার ঢুকিয়ে দিয়েছে পেটের মধ্যে, একে তো আমি ছাড়বো না। আয় এবার দেখ তোর কি অবস্থা করি। তুই আমার পেটের মধ্যে ত্রিশূল ঢুকিয়েছিস না, এবার তোর আমি পেটের মধ্যে ত্রিশূলটা ঢোকাবো। আরে ত্রিশূলটা বার তো করে ফেলেছি, কিন্তু এই নে তোকে আমি সুপার পাওয়ার দিয়েই মারছি। এনে ফাইনালি আমার মনে হচ্ছে এবার ফেজারের বাচ্চা মরে গেছে। হ্যাঁ মরে গেছে ভাই, কত কষ্ট করে একে আমি মেরেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি করে দাও, কারণ এত কষ্ট করে মারার পরে ফেজারকে তো এখন ফাইনালি আর একটা আমি সুপার পাওয়ার ইউজ করি, যেটা আমি আকাশ থেকে নিয়ে আসবো আর ফেজারকে উড়িয়ে দেবো। আর চল, আরে ফাইনালি ফেজার উড়ে গেছে আর সাইডেই পড়ে আছে, বেশি দূর ওড়েনি। তো যাই হোক, এখন আমি যাব পুরো মেরে আমার ঘরের মধ্যে, কারণ তার সাথে। আরে বস বস বস, আরে বস কোথায়? আরে বস মনে হয় ঘরের মধ্যে আছে, তাড়াতাড়ি যাই, বসকে এই খারাপ খবরটা দিতেই হবে। আরে খারাপ খবরটা শোনার পরে বসের কেমন অবস্থা হবে কে জানে। আরে বস, আরে আরে বস তো তার গার্লফ্রেন্ডের সাথে পার্টি করছে। আরে যাই হোক খবরটা তো দিই। আরে বস একটা খারাপ খবর আছে, তোমার ভাইকে Franklin মেরে ফেলেছে, আর সেটাও তোমার ঘর থেকে স্যুটটা চুরি করে নিয়ে গিয়েছিল, আর তোমরা এখন নাচা গানাতে ব্যস্ত আছো। হ্যাঁ তুই কী বললি? আমার ঘর থেকে স্যুট চুরি করে নিয়ে গিয়ে আমার ভাইকে মেরেছে? এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে তো আমি কোনো মতেই ছাড়বো না, আমি ওকে মেরে ফেলবো আর ওর আমি 12টা বাজিয়েই ছাড়বো। আরে তাড়াতাড়ি দেখে আসি তো আমার স্যুটটা ঘরের মধ্যে আছে নাকি সত্যি সত্যি নিয়ে গেছে। আরে তার মানে সত্যি সত্যি নিয়ে গেছে আর আমার ভাইকে মেরে ফেলেছে। আমি ওকে ছাড়বো না, আমি আসছি রে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোকে পুরো জ্যান্ত চিবিয়ে খাবো আর তোকে আমি মেরে এই প্রতিশোধ নেবো। আরে হাল্কের বাচ্চার সাথে আমার আবার কি শত্রুতা? আমি তো হাল্কের সাথে ঠিকমতো কথাই বলিনি। আরে আমি হাল্কের সাথে স্যুট চুরি করেছি বলে মারছে না তো? আরে হাল্কের ভাই তো ফেজার, মানে আমি ফেজারকে মেরে ফেলেছি সেই খবরটা হাল্ক জেনে গেছে আর আমার 12টা বাজাতে চলে এসেছে। তাড়াতাড়ি এখান থেকে পালায়, না হলে এর ভাই হাল্ক আমাকে জ্যান্ত পুঁতে ফেলবে। আরে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই, কিন্তু এ কি আমার পিছন ছাড়বে? কারণ পিছন যদি না ছাড়ে তাহলে এর সঙ্গে আমার ফাইট করতেই হবে। কিন্তু আমি এর সঙ্গে ফাইট করতে চাইছি না, কারণ ওর সাথে ফাইট করেই বা লাভ কি আমার। আরে হাল্ক ভাই, আরে হাল্ক এনে তুই আমাকে মারতে এসেছিস না, এবার তোকে আমি ছাড়বো না। যেমন করে তোর ভাইকেও মেরেছি, এবার তোকেও মারবো। তোরা আমাকে এই শহরে কোনো রকমভাবে বাঁচতে দিচ্ছিস না, না? আরে ভাই উঠতে দে, দাঁড়া, উঠতে এনে, আরে এনে তোকে আমি মেরেই ফেলবো। আর এনে, আরে হালকের বাচ্চা এখন, আরে এনে বিগ পাঞ্চ, আরে হাল্ক এনে, আরে তোকে আমি উঠার কোনো চান্সই দেবো না। আরে এনে, আরে ফাইনালি আমার মনে হচ্ছে এখানে হাল্ক মরে গেছে। আরে ফাইনালি মরে গেছে নাকি? এনে ওকে আমি মরার চান্স দেবো, ওর বুক থেকে ওর হৃৎপিণ্ড বার করে নিয়ে আসবো, তারপরে আমার শান্তি। কারণ আমি তো কোনো দোষই করিনি, তারপরে ওর ভাই আমার সাথে এরকম খারাপ অবস্থা করে। এনে এনে, আরে আবার উঠে গেছে, এনে বিগ পাঞ্চ। আরে কোথায় গেল? আরে হালকের বাচ্চা কোথায়? এই তো হালকের বাচ্চা, আবার এনে বিগ পাঞ্চ, এনে এনে ফার্স্ট। ও ভাই সাব, তো ফাইনালি এখানে হালকের বাচ্চা মনে হচ্ছে মরে গেছে। কিন্তু হালকের বাচ্চার গায়ে আগুন ধরিয়ে দিই লেজার দিয়ে। আরে এর গায়ে পুরো রক্তে রক্তাক্ত হয়ে গেছে। ও ভাই এবার দেখো আমি ওর হৃৎপিণ্ডটা বার করে নিয়ে এসেছি। মানে হাল্ক ফাইনালি মারা গেছে, হাল্ক আর এই পৃথিবীতেই নেই। আর হাল্কের গায়ে কত রক্ত। আরে আমি এদের দু ভাইকেই মেরে ফেলেছি, কিন্তু আমি কোনো রকমভাবে এদের মারতে চাইনি। এরাই আমাকে এই শহরে থাকার জন্য না থাকায় অভ্যস্ত করে দিচ্ছিল। তা যাই হোক, ফাইনালি আমি এদেরকে মেরে ফেলে এই শহরে আবার শান্তি ফিরিয়ে নিয়ে এসেছি। এখন আমাকে এই নোংরাগুলো পরিষ্কার করতে হবে। তা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকে এই পর্যন্তই, tata, bye bye, take care, দেখা হবে নেক্সট ভিডিওতে।